দেশের যা যা হয়েছে গত কয়েকদিন, ইনফ্যাক্ট এখন একটা বন্যা কবলিত অবস্থায় আছে বেশিরভাগ মানুষ Bangladesh এর ইস্টার্ন সাইডে, তো তাদের প্রতি আপনার মেসেজ কি থাকবে? দুইটা ব্যাপার নিয়ে যদি একটু বলতেন যে যে সিচুয়েশন আপনারা জিতলেন।
প্রথমত খুবই দুঃখজনক, আসলে এটা আমাদের কন্ট্রোলের বাইরে, বাট সবাই আমরা জানি যে Bangladesh এর মানুষ একজন আরেকজনের পাশে সবসময় ছিল বিপদে। সো আমি দেখছি যে সবাই চেষ্টা করছে ওখানে যারা বিপদে আছে তাদেরকে হেল্প করার, এবং আমাদের টিমের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি টিমের প্রত্যেকটা প্লেয়ারই যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে যে কিভাবে তাদেরকে ওইখান থেকে হেল্প করা যায় তাদের, এবং অ্যাজ এ টিম হিসেবেও আমরা চেষ্টা করছি যে কিভাবে ওইখানে আরেকটু কন্ট্রিবিউট করা যায়। বাট ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ইনভলভ আছে, খোঁজখবর রাখছে এবং যতটুকু সম্ভব হেল্প করা যায় হেল্প করছে।
এই টেস্ট উইনটা আপনি কাকে ডেডিকেট করবেন?
এই টেস্টটা বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন, এই জয়টা তাদেরকে উৎসর্গ করেছে এবং তাদের জন্য টিমের পক্ষ থেকে অনেক অনেক দোয়া, এবং তাদের ফ্যামিলিতে আমার মনে হয় অনেক টাফ টাইম গিয়েছে। আশা করছি যে এই জয়টা দিয়ে তাদের মুখে একটু হলেও হাসি আসবে।
শান্ত, একটু ক্রিকেটের কথা যদি জিজ্ঞেস করি, মুশফিক ভাইয়ের ইনিংস পাঁচটা ফিফটি ইনফ্যাক্ট ফার্স্ট ইনিংসে, এবং মিরাজের বোলিং, পেসারদের বোলিং যদি বলি, কোনটাকে আপনি হাইলাইট করবেন নাকি আপনি বলবেন যে এটা একটা টিম এফর্ট ছিল?
না, অবশ্যই আমার মনে হয় পুরোটা একটা টিম এফোর্ট। অবশ্যই মুশফিক ভাইয়ের ইনিংসটা আউটস্ট্যান্ডিং ছিল, অবশ্যই একটা স্পেশাল ইনিংস যেটা আমাদের টিমটাকে একটু আগায় নিতে সাহায্য করেছে। বাট ওভারঅল যদি আপনি পুরো ম্যাচটা দেখেন, ব্যাটিং, বোলিং, ইভেন আমাদের ফিল্ডিংটা যদি দেখেন, পুরো একটা টিম এফোর্ট ছিল। এবং আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে যেটা সবসময় চিন্তা করি যে টিম হিসেবে যেন আমরা প্রত্যেকটা ম্যাচ ভালো খেলি, কখনো রেজাল্ট হবে কখনো হবে না, বাট আমরা যেন টিম হিসেবে খেলি। যে জিনিসটা আমার মনে হয় এই ম্যাচে একদমই আমরা সব প্রত্যেকটা বক্স, ম্যাক্সিমাম বক্স আমরা টিক দিয়েছি। সো খুবই ভালো লাগছে।
আপনাকে অনেক সময় জিজ্ঞেস করা হয় যে সাকিবের ব্যাপারে, সাকিব খেলবে কি না, সাকিবের কতটুকু পাবেন, মানে আমরা সেদিন দুটো নিউজ দেখলাম, সবাই জানে কি হয়েছে, আমি মেনশন করলাম না, তবে মানে সাকিবকে কি দিয়ে, মানে ও কিভাবে টার্ন অ্যারাউন্ড করে? আজকের বোলিং যদি আপনি বলেন, গতকাল রাতেও আমরা দেখেছি যে একটা নিউজ ছিল, বা কালকে সারাদিন, তো ওর ভিতরে কি এমন দেখেন যে মানে ও কিভাবে টার্ন অ্যারাউন্ড করে প্রতিবার?
না, যখন দেশের হয়ে মাঠে নামেন, আমি যতটুকু বুঝি অনেক ডেডিকেটেড একজন মানুষ, টিমের জন্যে জেতার জন্য যা যা করা দরকার সব কিছু করেন, সব কিছুর পার্সোনাল লাইফ একদিকে একদম সরাই দিয়ে টিমের জন্য কিভাবে আমি ভালো করতে পারি ওই জায়গায় ফোকাস করা, টিমকে আমি কীভাবে হেল্প করতে পারি, আরেকটা জুনিয়র প্লেয়ারকে কীভাবে হেল্প করতে পারি, সো এই জিনিসগুলো উনি খুবই আলাদাভাবে করতে পারেন। এবং আমি যেটা বললাম খুবই ডেডিকেটেড পারসন, এরকম একটা অবস্থাতে থাকার পরে এরকম একটা পারফরমেন্স করা, টিমে এরকমভাবে ইনপুট দেওয়া, স্পেশালি বোলিংয়ে আউটস্ট্যান্ডিং। আমার মনে হয় যে তার কাছ থেকে আমরা এরকমই আশা করি এবং তার কাছ থেকে সামনের ম্যাচেও এর থেকে ভালো কিছু আশা করছি।
লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে এই জয়টা Bangladesh এর জন্য কি মিনিং রাখে? অবভিয়াসলি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্টস, বাট এই বছরটা আসলে খুব একটা ভালো যায়নি, ওয়ার্ল্ড টি টোয়েন্টিটা খুব একটা ভালো যায়নি, তো এটা কতটা Bangladesh দলকে এগিয়ে নিয়ে যাবে?
না, খুবই ইম্পর্টেন্ট। আমরা দেশের বাইরে খুব বেশি ম্যাচ জিতি না, আমার মনে হয় নিউজিল্যান্ডের সাথে জিতছিলাম, তারপরে হয়তো এখানে জিতলাম। বাট আমরা যখন এই বছর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের প্ল্যানটা করেছিলাম যে আমরা বাইরের ম্যাচগুলো কীভাবে জিততে পারি বা ড্র করতে পারি, হোমে আমরা ম্যাচ জিততে পারি, এরকম একটা প্ল্যান আমাদের ছিল, যেটা আল্লাহর রহমতে একটা ভালো রেজাল্ট একটা হয়েছে। সো আশা করব যে এই জয়ের মাধ্যমে বিশ্বাসটা আরও বাড়বে প্লেয়ারদের মধ্যে, আমাদের দর্শকদের মধ্যে। সো আশা তো থাকবে যে সামনের ম্যাচগুলোতে বা সামনের সিরিজগুলোতে আমরা ডে বাই ডে কত ভালো ক্রিকেট আরও খেলতে পারি।